রিয়া, রিয়া ওঠো।
কি হলো?
কি হলো? তুমি তো অসাধারণ একটা প্ল্যান করেছো।
কি প্ল্যান করেছি?
ও, কিছু বুঝতে পারছো না নাকি না বোঝার ভান করছো? কোনটা? তোমার মতো একটা গরিবের ঘর থেকে মেয়েকে তুলে নিয়ে এসে আমার বাবাই বাড়ির বৌমা করেছে, আর তুমি কিনা আমাদের সম্পত্তি নেবার জন্য প্ল্যান করছো।
মানে তুমি কি বলতে চাইছো? আমি কি
এই এসব নাটক না বন্ধ করো। হ্যাঁ, যেটা জানতে চেয়েছি সেটা বলো। তোমার পেটে যে বাচ্চাটা আছে সেটা কার?
মানে এটা কিরকম প্রশ্ন?
কি ধরনের প্রশ্ন? বুঝতে পারছো না? বুঝতে পারছো না? আমার মুখে কি বোকা লেখা আছে নাকি? বাচ্চাটা কার?
কি বলছো সৌম্য এগুলো? হ্যাঁ, এই বাচ্চাটা আমাদের, আমাদের দুজনের।
তোমার কি মনে হয় আমি বোকা নাকি আমার মুখে বোকাটা লেখা আছে? কোনটা? হসপিটালের রিপোর্টটা দেখো। হসপিটালের রিপোর্ট অনুযায়ী তুমি 1 মাসের প্রেগনেন্ট হওয়ার কথা, কিন্তু তুমি 4 মাসের প্রেগনেন্ট। কি করে হয় এটা? হতে পারে? এর পাপের ভাগিদারটা কে বলো? চুপ কেন? নামটা বলো।
আমি কিচ্ছু বুঝতে পারছি না সৌম্য, তুমি বিশ্বাস করো এই রিপোর্টটা ভুল। এটা আমাদের সন্তান, আমাদের দুজনের সন্তান। আমি তোমায় ছাড়া অন্য কারোর কথা ভাবতেও পারি না।
এই আমায় ছাড়ো, আমাকে না একদম ছোবে না, একদম ছোবে না। তোমাকে আমি ঘেন্না করি, ঘেন্না। তোমার মুখ দেখাটাও না পাপ।
আচ্ছা ঠিক আছে, আমি তোমায় ছোবো না, কিন্তু তুমি প্লিজ আমার কথাটা বিশ্বাস করো। এটা আমাদের দুজনের সন্তান, আমাদের দুজনের সন্তান।
বিশ্বাস? আচ্ছা কাকে বিশ্বাস করবো? হ্যাঁ, তোমাকে না ওই রিপোর্টটাকে? সত্যিটা আমি বলি, বাচ্চাটা কার? বাচ্চাটা না তোমার প্রেমিকের।
সৌম্য, তুমি তখন থেকে যা ইচ্ছা তাই বলে যাচ্ছ, আমি কিন্তু আর একটা কথাও সহ্য করবো না।
এই তোমার এই নাটকগুলো না প্লিজ বন্ধ করো। হ্যাঁ, বন্ধ করো তোমার এই নাটকগুলো। প্ল্যান তো খুব ভালো করেছিলে। কি ভেবেছিলে? ভেবেছিলে এটা কি, আমাকে ডিভোর্স দিয়ে তোমার ওই প্রেমিকের সাথে তুমি সংসার করবে আর মাসে মাসে আমার থেকে খোরপোশ নেবে। অসাধারণ।
সৌম্য, আর একটাও যদি কথা তুমি বলেছো না।
হাত ছাড়ো আমার। তোমার মতো না চরিত্রহীন মেয়ের আমার এই বাড়িতে কোনো ঠাঁই নেই। এই মুহূর্তে তুমি এখান থেকে বেরিয়ে যাবে, বেরিয়ে যাও এখান থেকে।
সৌম্য, I am sorry, আমি তোমাকে এইভাবে বলতে চাইনি, বিশ্বাস করো। I am so sorry, আমি এইভাবে বলতে চাইনি। আমি তোমায় ছেড়ে কোথায় যাবো বলো? তুমি ছাড়া আমার কেউ নেই, আমার কোথাও যাওয়ার নেই। প্লিজ তুমি একবার আমায় বিশ্বাস করো, আমি চরিত্রহীন নই সৌম্য।
রিয়া, আমায় ছাড়ো, আমায় ছাড়ো, আমায় ছাড়ো।
তুমি বিশ্বাস করো, আমায় একবার বিশ্বাস করো, আমি চরিত্র।
রিয়া, হে রিয়া, রিয়া, আরে কথা বলছো না কেন তুমি? এ রিয়া, আরে কথা বলো তুমি।
রিয়া, হে রিয়া, রিয়া কথা বলো, রিয়া তুমি, রিয়া কথা বলো। হ্যালো,
আমি হসপিটাল রিসেপশন থেকে বলছি, আপনি কি রিয়া বোসের ফ্যামিলি মেম্বার?
বলছি।
স্যার, আমাদের দিক থেকে একটা বড় ভুল হয়ে গেছে।
মানে?
স্যার, রিয়া বোস নামে যে রিপোর্টটা দেওয়া হয়েছে ওটা অন্য রিয়া বোসের। আসলে একই নামে দুজন হওয়ায় আমাদের তরফ থেকে একটা ভুল হয়ে গেছে। We are extremely sorry. Please রিপোর্টটা হসপিটালে এসে নিয়ে যাবেন। Okay okay sir. Hello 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 sir, hello.
Riya, হে রিয়া, কথা বলো, রিয়া কথা বলো।